নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য পুলিশ কিংবা কলকাতা পুলিশের যে অবস্থা, সেই অবস্থাটা অনেকটা ঘেটে ঘয়ের মতো আর কি। কেননা রাজ্য পুলিশের মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখ্যমন্ত্রী তারিফ তো করেন, কিন্তু সেই সঙ্গে এদিন তাদের ক্লাসও নিয়ে নিলেন এই বলে যে কেন এত তৃণমূল কর্মী খুন হচ্ছে। এরই মাঝখানে নানা করে দশজন তৃণমূল কর্মী নানাভাবে খুন হয়েছেন। কেন তারা খুন হয়েছেন সেটা নিয়ে কিন্তু এদিন প্রশ্ন তুলতে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্যাতানি যেমন পুলিশ খাচ্ছে, তার পাশাপাশি রাজ্যের বিরোধী দল বিজেপি তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও কিন্তু লাগাতার সমালোচনা কিংবা কটাক্ষের শিকার হচ্ছেন এই পুলিশ কর্মীরা। আর যদি সোশ্যাল মিডিয়ার কমেন্ট পড়া হয় তাহলে তো এই পুলিশের বিরুদ্ধে এমন এমন কথা, এমন এমন মন্তব্য নেট নাগরিকরা করেন যেটা এই ভিডিওতে হয়তো মুখে উচ্চারণ করা যাবে না। আর আরজিকরের মা বাবার নবান্ন অভিযানের দিনে কলকাতা পুলিশ যে কাণ্ডটা করলো, অন্তত টিভির ক্যামেরায় কিংবা বিরোধীদের যেটা দাবি, তাতে রাজ্যের বেশিরভাগ মানুষের মনে যেটা প্রশ্ন উঠছে যে সত্যি সত্যি পুলিশের শিরদাঁড়াটুকু আছে তো, পুলিশের শিরদাঁড়া বলে কিছু আছে তো? আর এই প্রশ্নটারই যেন এদিন উত্তর দেওয়ার চেষ্টা করলেন পুলিশের গিন্নিরা। পুলিশের গিন্নিরা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে এটা বলার চেষ্টা করলেন যে না, তাদের স্বামীদের শিরদাঁড়া তো অবশ্যই আছে, সেই সঙ্গে চামড়াটাও আছে, লজ্জা শরমও আছে। আর সেই কারণেই আজকে তারা সাংবাদিক বৈঠক করছেন। কেন না যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশকে আক্রমণ করছেন, পুলিশের বিরুদ্ধে নানান কটাক্ষ ভরা মন্তব্য করছেন এবং বিজেপির নেতাকর্মীরা যেভাবে পুলিশের দিকে জুতো উঁচিয়ে দেখাচ্ছেন, তাতে নাকি তাদের মান সম্মানে আঘাত লেগেছে, সমাজে মুখ দেখানো দায় হয়ে গেছে। এবং এখানেই শেষ নয়, পুলিশ গিন্নিরা এদিন সাংবাদিক বৈঠক করে এটাও দাবি করলেন যে তাদের ছেলেমেয়েদের স্কুলে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে পুলিশ গিন্নিরা কিন্তু স্বীকার করছেন যে তাদের সমাজে নাক কাটা যাচ্ছে। আর এই যে সমাজে নাক কাটা যাওয়া, তার দায় ঠেলেছেন কার দিকে? তার প্রধান কারণ হিসেবে তারা দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আর শুভেন্দু অধিকারীকে গালমন্দ করার পর যখন মিডিয়ার তরফ থেকে এই প্রশ্নটা উঠে এলো যে যখন অনুব্রত মণ্ডল পুলিশকে কাঁচা ভাষায় খিস্তি করেন তখন কি পুলিশের মান সম্মান যায় না? তখন কি পুলিশের গিন্নিদের নাক কাটা যায় না? আর এই প্রশ্নটা শুনতেই রীতিমতো পুলিশ গিন্নিরা হাউমাউ চাও করে উঠলেন। আর সেই হাউমাউ চাওয়ের ফলে পরিস্থিতি এমন হলো যে শেষ পর্যন্ত সাংবাদিকদের প্রশ্নের ঠেলায় পুলিশ গিন্নিরা সাংবাদিক বৈঠক মাঝপথে ছেড়েই বেরিয়ে গেলেন। এবং এখানেই শেষ নয়, সেই মিডিয়া একেবারে ছিনে জোকের মতো সেই পুলিশ গিন্নিদের পিছু ধাওয়া করলো। কিন্তু তারপরেও পুলিশ গিন্নিরা মুখ বন্ধ করে রইলেন, মুখ বন্ধ করে কিন্তু শেষমেশ বাড়ি ফিরলেন। আর এই যে ঘটনা, এই ঘটনায় এরই মধ্যে সমালোচকেরা যেটা কটাক্ষ করছেন যে এদিন তো পুলিশ গিন্নিরা তাদের স্বামীদের ইজ্জত বাঁচানোর জন্য সাংবাদিক বৈঠক করেছিলেন। কিন্তু কার্যক্ষেত্রে যেটা দেখা গেল যে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে তারা এদিন কার্যত নিজেরাই একেবারে বেইজ্জত হয়ে গেলেন, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা। কিন্তু প্রশ্ন যেটা উঠছে বন্ধুরা, যে সত্যি সত্যি কি পুলিশ গিন্নিরা এদিন এভাবে সাংবাদিক বৈঠক করে তাদের স্বামীদের ইজ্জত বাঁচানোর চেষ্টা করেছেন, মান সম্মান বাঁচানোর চেষ্টা করেছেন, নাকি তৃণমূলপন্থী কিছু পুলিশ কর্মীর স্ত্রীরা এদিন সাংবাদিক বৈঠক করে আসলে শুভেন্দু অধিকারীকে প্যাচে ফেলার চেষ্টা করেছেন? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাদের পুলিশ গিন্নিদের সাংবাদিক বৈঠক দেখতে হবে। দেখুন সেই সাংবাদিক বৈঠক।
আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি, বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আমি বলছি, আপনি আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে। বলুন,
বিরোধী বিরোধী দল বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
Madam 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 এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে, মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ বলুন, বলুন,
আমরা
আমরা যেটা বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন, বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আমি শুনুন, আপনি শুনুন, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি। যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে। শুনুন, আমরা তো এখনো জিজ্ঞেস করে বলতে পারছি না। আপনি, আমি বলেছি দেখিনি, দেখি দেখলে তো আর বলতাম না। আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি। না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। বলুন, শুনুন, শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত, অনুব্রত মণ্ডলের, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে। উনি শুনুন, বলো না, হ্যাঁ বলুন, শুনুন, আমরা আমরা এখানে না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
ম্যাডাম ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন খুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না? কেন আপনারা
উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি।
নামতে পারলেন না?
উনি উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি।
অভয়ের মাকে কে মেরেছে? অভয়ের মাকে কে মেরেছে? কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার।
উনি বলি
না, অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে জিজ্ঞাসা করো, বলো কে মেরেছে অভয়ের মাকে?
উনি পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত।
আমরাও রাত জেগেছি, বলো, আমরাও রাত জেগেছি।
অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না,
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি?
কখনো না।
কোনোদিন না।
আপনাদের উদ্দেশ্যটা কি আমাদেরকে অপমান করা? বলো যে আপনাদের উদ্দেশ্যটা কি? না, আপনাদের উদ্দেশ্য কি আমাদেরকে অপমান করা?
আমরা সেই সময় প্রেস কনফারেন্স করিনি বলে অন্য কোনো সময় সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমাদের আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করিনি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই। আমরা অভয়ার ঘটনারও প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করেছি না।
না না, অভয়ার সময় অভয়ার সময়ও প্রতিবাদ করা হয়েছে।
ম্যাডাম, অভয়ের মায়ের প্রশ্নটা নিন। ইনি যে
অভয়ের মাকে কে মেরেছে?
অভয়ের মাকে কে মেরেছে?
অভয়ের মাকে পুলিশ যে মেরেছে সেটার উত্তরটা নিন।
পুলিশে মেরেছে।
পুলিশ কমিশনারই তো বলছেন যে ভুল হয়েছে ম্যাডাম।
পুলিশ যেখানে রক্ষণাবেক্ষণ করে সেখানে পুলিশ মারতে পারে না।
বলছে আপনার স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
না, পুলিশ মারতে পারে না।
বলছে আপনার স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
আমার ইভি ইভি ইভি
আপনার আপনার ইভি কোথা, মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে একটু প্রথমে।
ইডি।
আপনার স্বামী কোথায় আছে?
এলিফ্যান্ট এলিফ্যান্ট টিভি পোস্টিং। হ্যাঁ, আপনারা বলুন, অভয়া অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে? আপনি বলুন।
মোটে
পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা। আপনাদের প্রসঙ্গ শুধু অনুব্রত মণ্ডলই। আজকের টপিক আপনারা ভেবে এসছেন অনুব্রত মণ্ডলই, তাছাড়া আপনারা কোনোদিন জানেন না, আমাদেরকে জানাচ্ছেন না। আপনারা বেশিরভাগই অনুব্রত মণ্ডলটাই আসল টপিক নিয়ে বসে আছেন। আপনারা আমাদেরকে অপমান করছেন, আপনারা আমাদেরকে অপমান করছেন। আমরাও কিন্তু কারো, আমরাও কিন্তু মা, আমরা আমরাও কিন্তু বোন। আপনারা যেটা বলবেন সেটা ভদ্রভাবে বলবেন। আপনারা মোটেও আমাদেরকে সম্মান করছেন না, আপনারা আমাদেরকে সম্মান করছেন না।
দিদি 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 দিদি, আমরা আমরা গত ন তারিখের যে ঘটনা আপনারা যেটা বললেন আমরা পুরোটা শুনলাম, যে পুলিশের উপর যে ভাষায় লিডার অফ অপোজিশন বলেছে আপনাদের খারাপ লেগেছে, আমরা গোটা বিষয়টা বুঝেছি। আপনি শুধু এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যে যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ
ওই একটাই প্রসঙ্গে আপনারা টানছেন, আপনারা টানছেন, ওই একটা প্রসঙ্গ ছাড়া আপনাদের কোনো প্রসঙ্গ নেই।
যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা বললেন না।
দাদা, সেটা করা,
উনি
শুনুন, করা হয়েছে।
এটা এটা আপনারা একটা ইস্যু নিয়েই বসে আছেন। আপনারা সেই থেকে বলুন যে অনুব্রতরা একটা ইস্যু নিয়ে আপনারা আছেন, আপনারা সেই থেকে একটা ইস্যু নিয়ে আছেন।